আপনি জানেন নামাজ পড়ার পূর্ব শর্ত হলো অজু। অজু হচ্ছে ইবাদতের জন্য শুদ্ধিকরণের বিশেষ ব্যবস্থা, তাই অজু ঠিক থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের বলবো অজু ভঙ্গের সাতটি মূল কারণ ও প্রতিটি সহজ ও স্পষ্ট হাদিসের আলোকে ব্যাখ্যা। তাই অজু ঠিক আছে কিনা এটা জানা ও বোঝা একজন মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এক, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হওয়া। বায়ু, প্রস্রাব, পায়খানা, পানির স্রাব, এমনকি পোকা, যে কোনো কিছু বের হলে অজু ভঙ্গ হয়ে যায়। আল্লাহ বলেছেন, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও তখন তোমাদের মুখমণ্ডল, হাত এবং পা ধুয়ে নাও। আর যদি তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসে তবে তোমরা তায়াম্মুম করো। সূরা মায়েদা আয়াত ছয়। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে প্রস্রাব পায়খানা সম্পর্কিত বিষয়ে অজুর সঙ্গে সরাসরি সম্পর্কিত, তাই এই পথ দিয়ে কিছু বের হলে অজু অবশ্যই নষ্ট হয়ে যায়। দুই, রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। শরীরের কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়লে অজু ভেঙে যায়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু এর নাক থেকে রক্ত বের হলে তিনি অজু করে নিতেন। মুয়াত্তা মালিক হাদিস একশো দশ। সাহাবাদের আমলেই প্রমাণ করে যে গড়িয়ে পড়লে অজু নষ্ট হয়ে যায়। তিন, মুখ ভরে বমি করা। যে বমি মুখ ভরে বের হয় তখনই অজু ভেঙে যায়। হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বমি হয় সে উজু করে নেবে। ইবনে মাজাহ হাদিস এক হাজার দুইশো একুশ। এর অর্থ উল্লেখযোগ্য পরিমাণ বমি হলে অজু নষ্ট হয়ে যায়। চার, থুতুর সঙ্গে রক্তের পরিমাণ সমান বা বেশি হওয়া। যদি থুতুতে রক্ত এমনভাবে মেশে যে রক্তের রং স্পষ্ট বোঝা যায় বা থুতুর চেয়ে বেশি, তবে অজু ভঙ্গ হয়ে যায়। হাসান বসরি রাদিয়াল্লাহু বলেন, থুতুতে রক্ত প্রবল হলে অজু আবশ্যক। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস তেরোশো তিরিশ। এর মানে রক্ত বেশি হলে অজু ভেঙে যায়। পাঁচ, চিত হয়ে বা কাত হয়ে ঘুমানো। দাঁড়িয়ে বসে রুকু বা সিজদায় তন্দ্রা এলে সমস্যা নেই, কিন্তু কেউ যদি চিত হয়ে বা কাত হয়ে ঘুমিয়ে পড়ে অজু ভেঙে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় ঘুমালে অজু ভাঙে না, কিন্তু চিত হয়ে ঘুমালে অজু ভেঙে যায়। মুসনাদ আহমদ দুই হাজার তিনশো পনেরো, আবু দাউদ দুইশো দুই। কারণ শরীর ঢিলে হয়ে গেলে বাত কর্ম হওয়ার সম্ভাবনা থাকে। ছয়, পাগল হওয়া, মাতাল হওয়া বা অবচেতন হয়ে যাওয়া। যে ব্যক্তি তার বিবেক বুদ্ধি হারায়, বেহুশ হয়, অজ্ঞান হয়, মাতাল হয় বা পাগল হয়ে যায়, তার অজু নষ্ট হয়ে যায়। হাম্মাদ রাদিয়াল্লাহু বলেন, পাগল ব্যক্তি সুস্থ হলেও তার অজু করতে হবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস চারশো তিরানব্বই। অবচেতন থাকা অবস্থায় বাতকর্ম হয়েছে কিনা জানা যায় না, তাই অজু পুনরায় করতে হয়। সাত, নামাজের ভিতরে উচ্চ স্বরে হাসা। হাসি দুই রকমের হয়ে থাকে। এক, মুচকি হাসি। দুই, জোরে হাসি। মুচকি হাসলে নামাজ নষ্ট হয়, তবে অজু ভাঙে না। জোরে হাসলে নামাজও নষ্ট হয়, অজুও ভেঙে যায়। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে যে উচ্চ স্বরে হাসে তার অজু ও নামাজ পুনরায় করতে হবে। সুনানে দারাকুতনি হাদিস ছয়শো বারো। এটি একটি গুরুত্বপূর্ণ বিধান। অজু ইসলামের ইবাদতের একটি মৌলিক অংশ। সঠিকভাবে অজু বজায় রাখা ইমানদারদের পরিচয়। এই সাতটি কারণে যে কারো জীবনে ঘটতে পারে, তাই জানা জরুরি। হাদিসে এসেছে, যখন বান্দা অজু করে তার গুনাহ হাত পা থেকে ঝরে পড়ে। সহিহ মুসলিম। অতএব অজুকে যত্ন রাখো, ইবাদতকে সুন্দর করো।